চোখে যা দেখছেন তাকে কি বিশ্বাস করা যায়? তখন সমস্ত দেবগণ তার মাথায় জল ঢেলে আর সেই সমুদ্র মন্থনে উঠেছিল তীব্র কালকূট বিষ। নমস্কার, আমি সন্তোষ, আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল ghuran chorki। আপনারা কমিউনিটি পোস্টে বলেছিলেন যে দণ্ডি যাত্রা নিয়ে আপনারা একটি পূর্ণাঙ্গ ভিডিও চাইছেন, তাই আপনাদের কথা মাথায় রেখে আমি চেষ্টা করলাম এই দণ্ডি যাত্রার মহত্ব এসবকে নিয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করতে। দেখুন, চোখে যা দেখছেন তাকে কি বিশ্বাস করা যায়? এটি সিনেমার কোনো দৃশ্য নয়, এটি হচ্ছে এক ভক্তের চরম ভক্তির নিদর্শন।
मैं कल सुबह जाने वाला हूँ Adiyogi। मैं जा रहा हूँ दंड कट कट कर। मेरा गांव से इक्कीस किलोमीटर है Adiyogi.
এক যুবক দণ্ডি কেটে যাত্রা করছেন আদিযোগী। পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার শেরুয়া গ্রাম থেকে এই যুবক যাচ্ছে প্রায় দু হাজার কিলোমিটার দণ্ডি কেটে ঈশা যোগ সেন্টার বা আদিযোগী। এই যুবকের নাম বা পরিচয় কোনো কিছু আমাদের কাছে বড় নয়। প্রখর রৌদ্র, ঝমঝমিয়ে বৃষ্টি, রাস্তায় কাদা, সমস্ত কিছুকে তুচ্ছ করে সে নিজের শরীর দিয়ে রাস্তাকে মেপে মেপে পৌঁছে যাবে আদিযোগীর দরবারে। এটাই কি অনেক নয়? ভগবানের প্রতি কি অটুট বিশ্বাস আর ভক্তি থাকলে এই কাজ করা যায়। এই যাত্রায় সে একা নয়, তার সঙ্গে আছে মহাদেবের আশীর্বাদ, অজস্র মানুষের আশীর্বাদ, সবকিছুকে পাথেয় করে সে এগিয়ে চলেছে। এখন আমরা জানব এই দণ্ডি যাত্রা কেন করা হয়, এই দণ্ডি যাত্রা করার কারণ কি, এই দণ্ডি যাত্রার মহত্বই বা কি। দেখুন, দণ্ডি যাত্রা মানে হচ্ছে নিজের শরীর দিয়ে রাস্তাকে মেপে মেপে ভগবানের কাছে পৌঁছে যাওয়া। এতে প্রচন্ড কষ্ট হয়, শরীর ভেঙে যায়। আসলে এর অর্থ হচ্ছে নিজের অহংকারকে ত্যাগ করে, নিজের সমস্ত সুখকে ত্যাগ করে ভগবানের দরজায় পৌঁছানো। এই কাজটি খুব সহজ এবং সরল কাজ নয়। তাই যে ছেলেটি এই কঠিন সংকল্পকে সামনে নিয়ে এত দূর রাস্তা অতিক্রম করছেন, তাকে স্যালুট। তাই তার কেউ বদনাম করলে সত্যিই মনে খুব লাগছে। আমরা হয়তো সশরীরে গিয়ে তাকে সাহায্য করতে পারছি না, কিন্তু আমাদের মন প্রাণ সবটাই তার সঙ্গে আছে। সে যেন এই পথে সফল হয়, সে যেন অবশ্যই মহাদেবের আশীর্বাদ লাভ করে, এই কামনাই আমরা করব। এই যুবকের যাত্রা শুধু শারীরিক কষ্ট নয়, এক অটুট বিশ্বাসের। এই যুবক শেখায় যে ভগবানের প্রার্থনার জন্য কোনো নিয়মের দরকার হয় না, মন থেকে একটা ভক্তি চাই এবং সেই ভক্তি থাকলেই ভগবানের কাছে পৌঁছানো যায়।
আর এটি শ্রাবণ মাস। শ্রাবণ মাসে আমরা দেখেছি অগণিত ভক্ত মহাদেবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে গঙ্গা জল ভরে নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলে মহাদেবের দরবারে। তো কখন থেকে শুরু হয়েছিল এই জল ঢালা প্রথা বা কেনই ঢালা হয়? পুরাণ অনুযায়ী মনে করা হয় যে এই শ্রাবণ মাসেই হয়েছিল সমুদ্র মন্থন, আর সেই সমুদ্র মন্থনে উঠেছিল তীব্র কালকূট বিষ। সেই বিষের জ্বালায়, সেই বিষের তীব্র প্রতিক্রিয়ায় যখন সমস্ত সৃষ্টি ধ্বংসের মুখে, তখন Mahadev সেই তীব্র কালকূট বিষ পান করে তার গলায় ধারণ করেছিলেন এবং তিনি যখন বিষের জ্বালায় ছটফট করছিলেন তখন সমস্ত দেবগণ তার মাথায় জল ঢেলে তাকে শান্ত করার চেষ্টা করেছিলেন। তাই এই শ্রাবণ মাসে এই প্রথা চলে আসছে। এই প্রথা আমাদের এই পৃথিবীতে প্রথম চালু করেন কে? না মহান শিবভক্ত ভগবান পরশুরাম। পরশুরাম সর্বপ্রথম গঙ্গার জল নিয়ে গিয়ে মহাদেবের মাথায় ঢেলে এই প্রথা চালু করেন। এমনকি রাবণও প্রতি বছর শ্রাবণ মাসে এসে গঙ্গার জল মহাদেবের মাথায় ঢেলে তিনি এই প্রথা চালিয়ে যেতেন। মনে করা হয় রাবণের এই মহান শক্তির পেছনে এই প্রথা প্রচন্ডভাবে কাজ করেছিল।